হেদায়েতের গল্প। শীতের এক সন্ধ্যা, রাস্তার পাশে চায়ের দোকানে বসে আছে রায়হান। বন্ধুরা সবাই হইচই করছে, হাসছে, কেউ মোবাইলে গান চালাচ্ছে, কেউ ধোঁয়ার রিং তৈরি করছে। রায়হানও হাসছে, কিন্তু মনে একটা অদ্ভুত শূন্যতা, যেন ভিতরে কিছু নেই, শুধু ফাঁকা। তার বন্ধুরা বলল, এই রায়হান, কাল পার্টিতে আসবি তো? রায়হান হেসে বলল, আসবই তো ভাই, মিস করব কেন? সবাই চলে গেল, রায়হানও বাড়ি ফিরল। রাতটা ছিল একেবারে নীরব, চাঁদের আলো জানালা দিয়ে ঢুকছে। হঠাৎ সে মোবাইলে স্ক্রোল করতে করতে একটা ভিডিওতে থামল। এক তরুণ মৃত্যুর আগে তওবা করছে, কাঁদছে। ভিডিওর নিচে লেখা, যে মানুষ আজ আছে কাল নাও থাকতে পারে, তাই আল্লাহকে ভুলে যেও না। রায়হান কিছুটা থমকে গেল। মনে পড়ল ছোটবেলায় মা বলতেন, বাবা, নামাজে মন দে, একদিন আল্লাহর ডাক আসবে, তখন সময় পাবি না। সে হেসে উড়িয়ে দিত। কিন্তু সেদিন রাতে তার বুকের ভিতর কিছু একটা নাড়া দিল। আচ্ছা, সত্যিই তো, আমি যদি আজ মারা যাই? এই ভাবনা তার মনকে নরম করে দিল। পরদিন সকালে কলেজে যাবার পথে তার বন্ধু মেহেদির ফোন এলো। রায়হান, একটু অপেক্ষা করো, আমি বাইক নিয়ে আসছি। দুজন একসাথে রওনা হল, কিন্তু সিগন্যাল অমান্য করে এক ট্রাক হঠাৎ তাদের সামনে এসে পড়ল। রায়হান পড়ে গেল, কিন্তু মেহেদি ট্রাকের নিচে চাপা পড়ল। সবকিছু যেন এক মুহূর্তে থেমে গেল। হাসপাতালের ফ্লোরে মেহেদির নিঃশ্বাস ক্ষীণ হয়ে আসছে। সে কাঁপা গলায় বলল, রায়হান, আমি নামাজ পড়তাম না, ভয় লাগছে, আল্লাহ কি আমাকে ক্ষমা করবেন? রায়হান তার হাত শক্ত করে ধরল, কিন্তু কিছু বলার আগেই মেহেদির নিঃশ্বাস থেমে গেল। সেই রাতে রায়হান ঘরে বসে কাঁদল। বাইরে বৃষ্টি, ভিতরে তার কান্না। সে সেজদায় পড়ে বলল, হে আল্লাহ, আমি এতদিন তোমার পথ থেকে দূরে ছিলাম, আমাকেও ক্ষমা করে দাও, আমি তোমার কাছে ফিরে আসতে চাই। সেই রাত থেকে তার জীবনে শুরু হল নতুন সূর্যোদয়। ফজরের আজান শুনে প্রথমবারের মতো সে উজু করল। তার হাত কাঁপছে, চোখে পানি, তবুও সে নামাজে দাঁড়াল। যে রায়হান একসময় মসজিদের পাশ দিয়ে হেসে চলে যেত, এখন সেই রায়হানই প্রথম সারিতে দাঁড়িয়ে আজান শুনে কেঁদে ফেলে। রায়হানের পরিবর্তন দেখে তার বন্ধুরা অবাক হল। কেউ হাসল, কেউ ঠাট্টা করল, কেউ বলল, ভাই, তুই এখন হুজুর হয়ে গেছিস নাকি? রায়হান শুধু হেসে বলল, না ভাই, হুজুর না, শুধু পথটা চিনে ফেলেছি। এখন রায়হান প্রতিদিন নামাজ পড়ে, কুরআন পড়ে, এমনকি সময় পেলে গরিবদের সাহায্য করে। যেখানে আগে রাত কাটত পার্টিতে, এখন কাটে তাহাজ্জুদের শেষ দেয়। সে এখন বলে, আল্লাহ হেদায়েত দেন যখন তুমি সত্যি মন থেকে ডাকো। আমি ডাক দিয়েছিলাম, তিনি শুনেছেন। শেষে রায়হান তার ডায়েরিতে লিখে রাখল এক লাইন, হেদায়েত মানে বদলে যাওয়া নয়, বরং নিজের ভিতরের মানুষটাকে চিনে ফেলা।